জনগণের ভোটে চেয়ারম্যানই করার আশা একবারে চিরতরে শেষ করে দিচ্ছে ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেব যে কি জিনিস সেটা জাতি হারে হারে কিন্তু টের পাবে। তবে বিষয়টি কিন্তু ভালো লাগার, আবার আরেকদিকে উদ্বেগেরও, যেটা সরাসরি জনগণ যে টাকাটা খেত এই যে এই চেয়ারম্যান বা এদের কাছ থেকে, সেটা আর খেতে পারবে না। আবার আরেকটা বিষয় হচ্ছে যে পদ্ধতিতে তারা নির্বাচিত হবে সেই পদ্ধতিতে আবার রাঘব বল হয়ে দাঁড়াবে যে মেম্বাররা আছে তারা। এবং সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে যে সেই সংস্কার কমিশনের ভেতরে যে আলোচনাটা তৈরি হচ্ছে সেটাতে সম্ভবত এই বিষয়টাকে গ্র্যাজুয়েট পারসন দ্বারা নির্বাচিত হতে হবে, এরকম একটা আইন তারা নিয়ে আসবে অতি শীঘ্রই। তারপরে সেখানে কোনো মার্কা থাকবে না, দলীয় কোনো মার্কা থাকবে না, যেটা ওই যে শেখ হাসিনার সময় দিয়েছিল, যার কারণে কোন দল মারামারি হানাহানি বিশালভাবে। কারণ দেখা যেত যে একজন ত্যাগী কর্মী যখন সারা বছর মাসে কাজ করতো, সেই জায়গার ভেতরে অন্য একজন নমিনেশন পেয়ে যেত, আর তারপরে কিন্তু মারামারি শুরু হতো। তো বিষয়টা হচ্ছে কি, দেখেন আগে কিন্তু চেয়ারম্যানের যে নির্বাচন হতো সেই নির্বাচনে ধরেন একটা ইউনিয়নের যত ভোট আছে সেই ভোটে কিন্তু এই চেয়ারম্যান নির্বাচিত হতো, এর ভিতরে যে বেশি পায় সেভাবে নির্বাচিত হতো। এখন এই সিস্টেমটা সেখান থেকে বাদ দিতে যাচ্ছে। যেমন দেখেন, যখন একজন প্রধানমন্ত্রী হয় দেশের, তারা কি সরাসরি কি কোনো এই সাধারণ জনগণের ভোটে হয় না? সেখানে সরাসরি জনগণের ভোটে হয় না, সরাসরি জনগণের ভোটে এমপি নির্বাচিত হয় এবং এমপিদের মাধ্যমে পরিশেষে গিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। তো এই জায়গাটা থেকে যেমন মন্ত্রীরাও, মন্ত্রীরা কিন্তু সরাসরি মাঠের ভোটে কিন্তু নির্বাচিত হয় না। তারপরে সেখানে একটা বিষয় আছে যে এমপিদের মাধ্যমে তারা অপেক্ষা থাকে কে কাকে কখন জানি এমপি মন্ত্রী বানাবে। তো এই বিষয়টা এই সিস্টেমটাতে তারা আনতে যাচ্ছে চেয়ারম্যানটাকেও, যে যেহেতু একেবারে প্রান্তিক গোষ্ঠীর যে নিচের পর্যায় থেকে একবার সরাসরি জনগণের ভোটে যেহেতু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় না, তো সেখান থেকে সরাসরি জনগণের ভোটে চেয়ারম্যানও নির্বাচিত হবে না। তাহলে কিভাবে হবে? ধরেন আপনার এলাকায় একটা ইউনিয়ন রয়েছে, সেটাতে হয়তোবা আপনার ছয়টা এই ওয়ার্ড রয়েছে, সেখানে ছয়টা ওয়ার্ডের নির্বাচন হবে। ছয়টা ওয়ার্ডের ভিতরে আবার মেম্বার, ছয়টা মেম্বার হবে, সেখানে আবার তিনটা মহিলা মেম্বারও হতে পারে। তো ধরেন বা দুইটা মহিলা মেম্বার হতে পারে। ধরেন এই জায়গাটা থেকে সরাসরি মেম্বারের নির্বাচনটা হবে। মেম্বারের নির্বাচনটা হয়ে সেখানে প্রার্থীরা যারা চেয়ারম্যান হবেন তারাও সেই মেম্বারের নির্বাচনে অংশগ্রহণ করবেন। যদি তারা পাশ করে, পাশ করার পর ওই যে মেম্বাররা মেম্বাররা সিলেক্ট করবে, তারা বাছাই করবে পরবর্তীতে আসলে চেয়ারম্যান কে হবে। তো এই জায়গাটা থেকে যারা জনগণ ওই যে বিশ টাকার পঁচিশ টাকার বিড়ি একশো টাকার সিগারেট খেত, সেই জায়গাটা থেকে এখন আবার রাঘব বল হয়ে উঠতে পারে মেম্বাররা। মেম্বাররা কারণ তখন তো বলবে যে আমাদের ভোটে, জনগণের ভোটে যেহেতু হচ্ছে না, ওই যে কোটি কোটি টাকা ওই জায়গায় যে খরচ করতে, ওই জায়গাটা খরচ করতে লাগতেছে না, এই জায়গাটা থেকে যখন অত হচ্ছে, তো আমরা যারা চেয়ারম্যানই করার আশা নেই তারা বলবে যে আমরা এই সুযোগে কিছু পকেট ভরে নিই, কারণ আমরা তো আমরা তো আর পরবর্তীতে কিছু পাবো না তেমন। তো এই জায়গাটা থেকে বেসিক্যালি তারা টাকাটা ধান্দাটা কিন্তু করবে। এটা হচ্ছে কিন্তু একটা এই ব্যাড সাইডে কিন্তু দেখা দেয়, যেটা সরাসরি জনগণ কিন্তু টাকা অবৈধ, টোটালি ভাবে টাকা অবৈধ। তবে এই অবৈধ টাকাই কিন্তু মেম্বাররা এই সুযোগটা গ্রহণ করবে। তো এই জায়গাটা দেখেন আবার গ্র্যাজুয়েট পার্সন ছাড়া সম্ভবত হয়তো বা চেয়ারম্যানটা করতে পারবে না। এখন চেয়ারম্যানই করতে পারবে না এমন না, যদি আপনার ওই সিস্টেমটাতে যায় তাহলে ওই সিস্টেমটাতে যেতে হলে এই জায়গা থেকে মেম্বার যারা আছে নির্বাচিত হতে হলে এই মেম্বাররা হয়তো বা গ্র্যাজুয়েট পার্সন হতে হবে। কারণ এখন এই মেম্বার থেকে একজন চেয়ারম্যান হবে, এখন এই চেয়ারম্যান যে হবে, এখন এই মেম্বার যদি থাকে মনে করেন বকলম, একজন যদি অশিক্ষিত থাকে তাহলে তো সে চেয়ারম্যানই যাবে, সে যদি আবার টাকার জোরে গিয়ে চেয়ারম্যানই হয়ে যায় তাহলে তো তাহলে তো জেলাও সে কদু। যার কারণে মেম্বারদেরকেও ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতাও, ওই যোগ্যতাটাকে অর্জন করে তারা মেম্বার হতে হবে, তারপর তারা যেহেতু মেম্বার দ্বারা চেয়ারম্যান হবে সেই চেয়ারম্যানই করতে হবে। তো এখান থেকে বোঝা যাচ্ছে তবে এই আইনটা পাশ করলে ভালো হয়। দেখা যায় যে নাম লিখতে পারে না, মেম্বার হয়ে বসে রয়েছে, এখন মনে করেন ওই যে সে ওয়ার্ডের কর্তা হয়ে গেছে। অনেক চেয়ারম্যান আছে সেও মনে করেন ভালো করে একটা এই যে দরখাস্ত লিখতে পারে না, এরকম চেয়ারম্যান হয়ে বসে থাকে। তো এগুলো আসলে পরিবর্তন দরকার। এই বিষয়টাকে আমরা স্বাগত জানাই যে শিক্ষাগত যোগ্যতাটাকে একটা মাপকাঠিতে আনা। তো মূলত এখানে এই মাপকাঠিতে আনা, কারণ দেশটাকে ওই যে একেবারে এই অশিক্ষিত, তারপরে ওই যে অবুঝ অনেকে দাঁড়িয়ে যায়, যাদের কোনো কাউকে আসলে হ্যান্ডেল করার ক্ষমতা নেই, তারাও দাঁড়িয়ে যায়, তারাও টাকার জোরে হয়ে যায় মেম্বার, তারাও টাকার জোরে হয়ে যায় এই চেয়ারম্যান। তো এই জায়গাটা থেকে এই উদ্যোগটা নিলে ভালো হবে। তবে অনেক গ্র্যাজুয়েট পার্সন হয়তো বা অনেকে পাবে না, তবে এই জায়গাটা থেকে ইন্টার কম হলেও ইন্টার পাসটা দরকার। তো যাই হোক, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আমার কাছে কিন্তু ভালো লাগছে। জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।